হুমায়ুন ফরাদী স্যার একটি কথা বলে গিয়েছিলেন, কথাগুলো অনেক ভালো লেগেছিল। তিনি বলেছিলেন প্রেমের কিছু সংজ্ঞা আর কিছু কিছু মানে প্রজ্ঞাত জানিয়েছিলেন। প্রেমে পড়ার মতো এত আনন্দদায়ক কিছু কি আছে পৃথিবীতে? তিনি এখনও একটা মেয়েকে অসম্ভব ভালোবাসেন। প্রেমের সংজ্ঞা কি? তিনি বলেছিলেন প্রেমটা পবিত্র, প্রেমের চাইতে ভালোবাসার মানব ইতিহাসেই। এবং এটি বলেছিলেন প্রেমটা যার সাথে হয়, যার সাথে যার তার সাথে হতে পারে, যেমন পাখির সাথেও হতে পারে। সাধারণত আমরা যা বুঝি, প্রেমটা যা বুঝি একটা মেয়ে একটা ছেলে, আমরা যা বুঝি প্রেমটা একটা মেয়ে একটা ছেলে, কিন্তু আসলে কিন্তু তা নয়। একটা প্রেম একটা বৃদ্ধার সাথেও হতে পারে, বাসার জানালার সাইডে যেই দোয়েল পাখির বাসাটা আছে তার সাথেও হতে পারে। প্রেম পশুর সাথে হতে পারে, পাখির সাথে হতে পারে, বৃদ্ধার সাথে হতে পারে। তো আমরা যা বুঝি তা একেবারেই মানে অন্য ধরনের একটা ভুল ধারণা তিনি বলে গিয়েছেন। যেমন তিনি আরও বলেছিলেন আমাদের সাথে আল্লাহর যে প্রেম, এটা কিভাবে ডিফাইন করবে? এটা ডিফাইন করা তো সম্ভব না। প্রেমে পড়লে নাকি পেটে প্রজাপতি নাচে। তিনি বলেছিলেন সুরসুরে জাতীয় জিনিস, সেটা আসলে এক একজনের কাছে এক একজনের মতো লাগতে পারে। যেমন আমি আমার প্রেমের অনুভূতিটা আমি বুঝবো, তার প্রেমের অনুভূতিটা সে বুঝবে। হ্যাঁ, সেই রকম প্রেমের অনুভূতিটা যার প্রেমের অনুভূতি সেই বুঝবে, অন্য কেউ না। সবার প্রেমের অনুভূতি ভিন্ন ভিন্ন, ভিন্ন ধরনের। কারো প্রেমের অনুভূতি এক না, এক না।